এই মুহূর্তে আমরা আছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনি শিলাবতী নদীর একদম পাড়েতে, যেখানে অগণিত দর্শক বা পর্যটক এসেছেন এখানে পঁচিশে ডিসেম্বরের আনন্দ উপভোগ করতে এবং পিকনিক করতে। এবং আমরা প্রশাসনের এখানে যে গড়বেতা এক নম্বর অঞ্চল, এই এইখানের প্রশাসনের তরফ থেকে বারবার নজরদারি চালানো হচ্ছে যে কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পিছনে পুলিশ প্রশাসন এসে তারা নজরদারি চালাচ্ছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই শিলাবতীর নদ খুবই ঠান্ডা এবং খুবই গভীর, এতে যাতে কোনো পর্যটক স্নান করতে গিয়ে মানে স্নান করতে গিয়ে যাতে না জলে তাদের কোনো ক্ষতি না হয়ে যায় সেদিকেও নজরদারি চালাচ্ছে। এবং পাশাপাশি আমরা এই শিলাবতী নদীর পাড়ে শিলাবতী নদীর পাড়ে যে ফ্যামিলিরা এসেছে তারা পিকনিকে একদম মত্ত। আমরা জেনে নেব সেই সমস্ত ফ্যামিলির কাছ থেকে যে তাদের আনন্দ উপভোগ কেমন তারা করছেন আজকের দিনে। আমরা জেনে নেব আজকে যে আপনারা এখানে পিকনিক করতে এসেছেন, কতজন এসেছেন?
এসছি দশ বারো জন।
পুরোটাই কি ফ্যামিলি মেম্বার?
হ্যাঁ, পুরো ফ্যামিলি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি রসকুণ্ডু কাদরা থেকে।
কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো, আগের থেকে একটু অপরিষ্কার হয়ে গেছে এধারটা। হ্যাঁ, মানে মানুষজন ঠিকমতো কাজ করছেন। আমরা চাই আরও উন্নতি হোক, তাতে সবারই ভালো লাগবে।
আপনার পরিচয়?
আপনার পরিচয়, আমি জনার্দন চক্রবর্তী, আমার বাড়ি গ্রাম কাদরা, রসকুণ্ডু কাদরা।
এতক্ষণ শুনছিলেন একজন ফ্যামিলি মেম্বার যারা এসেছেন পিকনিক করতে, সে পিকনিক করতে এসে উনি একদম প্রশাসনের দিকেই নজর তুলে দিলেন যে এখানের পরিবেশ আপাতত একটুখানি খারাপ হয়েছে, তারা যদি এই দিকটা একটু ভালোভাবে নজর দিত। ও যত্রতত্র পড়ে রয়েছে প্লাস্টিক, থার্মোকল বা খাবারের উচ্ছিষ্ট, যেটা প্রশাসন বারবার ধরে মাইকিং করে জানাচ্ছে যে এই যেমন উচ্ছিষ্ট যেন বাইরে যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে বাংলার যে গ্রেট গ্র্যান্ড ক্যানিয়ন, সেই গ্রেট ক্যানিয়ন শিলাবতী নদী, তার যে সুদৃঢ় দৃশ্য এবং তার পাশে যে গনগনি অবস্থিত, এই গনগনি যে পাহাড়মূলক একটা টিলা, যে টিলাগুলি রয়েছে যেখানে সরকারি কটেজ রয়েছে এবং একটা পার্ক রয়েছে দূরে দেখতে পাচ্ছি। প্রশাসন খুব ভালোভাবে নজরদারি চালাচ্ছে যাতে এখানে পর্যটকদের কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে যায়। অনেক পর্যটক এসেছেন, তারা এখন স্নানে ব্যস্ত, দুপুরের স্নান সেরে নিচ্ছেন, এরপরে ওনারা দুপুরের যে আহার সেই আহার গ্রহণ করবেন। আমরা সরাসরি চলে যাব পর্যটকদের কাছে যে
কথা বলো হে।
এখানে দাদা, কেমন লাগছে পর্যটন কেন্দ্রে এসেছেন? আহ, ক- কোথা থেকে আসছেন? খড়কুশমা থেকে এসেছেন। এখানে যে পরিবেশ কেমন লাগছে? প্রশাসন তো নজরদারি চালাচ্ছে, আপনারা কি প্রশাসনের নিয়ম নীতি মেনে কাজ করছেন? কোথাও তো আহ, যত্রতত্র যে ময়লা ফেলা বা আহ, খাবার দাবার ফেলা বা চান করার জন্য যে জলগুলো দেখতে পাচ্ছি, সারাক্ষণ তারা নজরদারি চালাচ্ছে, আপনারা সেই আইন মেনে কাজ করছেন? আহ, কতজন এসেছেন? হ্যাঁ, দুজন এসেছেন, ঠিক আছে। আহ, আমরা আরো আহ, জেনে নেবো, আহ, কয়েকজন পর্যটককে পেয়েছি। আহ, দাদা, আপনারা এই যে এখানে পর্যটন কেন্দ্রে এসেছেন পিকনিক করতে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, কতটা আনন্দ উপভোগ করছেন? আহ, কি দেখছেন এখানে? দেখার কি কি জিনিস আছে? এটা আপনাদের নিজস্ব গ্রাম, তো আহ, প্রতিদিনই আসেন প্রায়?
বড়দিনে পর্যটকদের ভিড় পরিলক্ষিত হল বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। শহর থেকে জেলা এবং গ্রামগঞ্জের মানুষ মেতে উঠেছেন পিকনিকে। বেশ কিছুটা সময় কাটাতে পার্ক এবং রিসোর্টগুলিতে ভিড় জমিয়েছেন বহু পর্যটক এবং পিকনিক প্রেমী মানুষজন। সে মতো পশ্চিম মেদিনীপুর জেলার বাংলার অর্থাৎ গড়বেতার গনগনিতে আজ সকাল থেকেই কাতারে কাতারে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। কেউ কেউ তাদের ফ্যামিলি নিয়ে, আবার কেউ কেউ তাদের প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলেন বাড়ি থেকে গনগনির উদ্দেশ্যে। গড়বেতার গনগনিতে রয়েছে একাধিক মাটির ঢিবি বা টিলা, আর তার পাশেই রয়েছে শিলাবতী নদী। এই নদীর পাড়ে পিকনিক করতে ভিড় জমিয়েছেন বহু সংখ্যক মানুষ। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে নজর রেখে প্রশাসনের নজরদারি চলছিল সকাল থেকেই। বেলা গড়িয়ে এলে দুপুরের পরে নদীর পাড়ে থাকা পর্যটকদের ও নদী পাড় থেকে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয় প্রশাসনিকভাবে, কারণ নদীর জলস্তর অনেকটাই বেশি এবং গভীরতাও অনেক। তাই প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে বারবার সতর্ক করা হয় পর্যটকদের। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন অর্থাৎ গড়বেতার গনগনি দূষণমুক্ত রাখতে লাগাতার মাইকিং প্রচার চালানো হয়। গনগনি চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত রাখতে কর্তৃপক্ষের তরফ থেকে পর্যটকদের বলা হয় যাতে কেউ প্লাস্টিক বা থার্মোকল জাতীয় জিনিস ব্যবহার না করেন, খাবারের উচ্ছিষ্ট অংশ যত্রতত্র না ফেলেন। বহু পর্যটকরা দাবি করেন আগের থেকে অনেক উন্নততর হয়েছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনি। আরও বেশি উন্নততর করা উচিত, এই বিষয়টিকে প্রশাসন এবং কর্তৃপক্ষের নজরে দেওয়া উচিত। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়তে শুরু করেছিল ওই জায়গায়। সব মিলিয়ে বলা যায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত আট থেকে আশি সকল বয়সের পুরুষ, মহিলা এবং যুবক যুবতীরা সকলেই খুশি। প্রশাসনিক নজরদারিতে কোনো অশান্তি ছাড়াই শান্তিপূর্ণভাবে সফল পঁচিশে ডিসেম্বর জমজমাট পিকনিক গড়বেতার গনগনিতে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
Picnic প্রেমী মানুষজন, তাদের সাথে কথা বলো। দাদা, আপনার নাম?
আমার নাম অনিমেষ অধিকারী।
কোথা থেকে এসেছেন?
আমরা চন্দ্রকোনা টাউন থেকে এসেছি।
কেমন লাগছে?
খুবই ভালো, খুব ভালো।
কতজন এসেছেন?
এইরকম আমরা দশ এগারো জন এসেছি ফ্যামিলি মেম্বাররা। এবং এই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই ধরনের যে একটা মৃত্তিকার যে গঠন, অর্থাৎ ভূপ্রাকৃতিক যে গঠনটা লেয়ার টু লেয়ার, এটা কিন্তু এখানেই দেখা যায়। হয়তো গ্র্যান্ড ক্যানিয়নের মতো যে বিশাল সৌন্দর্য সেটা নয়, কিন্তু তারই একটা এখানে অনুরূপ বলা যেতে পারে এটা।
কিন্তু বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন তো গড়বেতার গনগনি, মানে এই জায়গায় কি কি দেখলেন মূলত জায়গায়?
হ্যাঁ হ্যাঁ। মূলত পক্ষে এখানে যে মানে মৃত্তিকার যে ভূপ্রাকৃতিক যে গঠন, এটাই হচ্ছে এখানে দেখা। আমরা এটা তো একটা ধরুন মালভূমি টাইপের অঞ্চল, হ্যাঁ, ল্যাটেরাইট মৃত্তিকা এখানে রয়েছে, লাল মাটি, এবং লাল মাটির পরবর্তী যে স্তরগুলো এখানে দেখছেন আপনারা যদি লক্ষ্য করেন, ক্যামেরার এ করেন, তাহলে একদম মানে ভূপ্রাকৃতিক গঠনটা লেয়ার টু লেয়ার, মানে কিভাবে মানে মাটির গঠনগুলো রয়েছে সেটা দেখা যাবে। আর এটা সব থেকে সৌন্দর্যমণ্ডিত হয় কখন না, যখন সূর্যাস্ত যায় এবং এই লাল এবং এই হলদে মাটিতে মানে সূর্যের যে একটা সোনালি আভা এটা ফুটে ওঠে, তখন অপূর্ব সুন্দর লাগে।
আর আরেকটা ব্যাপার যে বারবার কর্তৃপক্ষের তরফে মাইকিং করা হচ্ছে এবং প্রচার চালানো হচ্ছে যাতে কোনো পর্যটক বা পিকনিক প্রেমী মানুষজন তারা থার্মোকল বা প্লাস্টিক জাতীয় জিনিস না নিয়ে আসে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যত্রতত্র প্লাস্টিক জাতীয় জিনিস পড়ে রয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, এটা বোধহয় একটু ভলেন্টিয়াররা যদি এটাকে এখানে ম্যাক্সিমাম ভলেন্টিয়ার দিয়ে এটা নিয়ন্ত্রণ করে তাহলে ভালো হবে। আর তা নাহলে এত সুন্দর একটা পরিবেশ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানে এটা আমাদের পাশাপাশি অঞ্চল, আমরা অনেক আগের থেকে এখানে আসি, তবে এর আগে আরও এখানে ভীষণ মানে ব্যাপারটা খারাপ ছিল, মানে কোনো কন্ট্রোল ছিল না।
মানে আগের থেকে উন্নতি হয়েছে।
হ্যাঁ, এখন উন্নতি, এখন অনেক কন্ট্রোল।
কি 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 মনে হয় যে এই জায়গাটাকে আরো উন্নততর করা উচিত?
অবশ্যই, অবশ্যই করা উচিত। মানে এইরকম হয়তো এইরকম গঠন পশ্চিমবঙ্গের আর অন্য কোথাও পাওয়া যায় না, এই জন্য এটা ইউনিক। এটা এখানে।
আপনার নাম?
আমার নাম অনিমেষ অধিকারী, বাড়ি হচ্ছে চন্দ্রকোনা টাউন।
বাড়ি? Thank you. আমার কুড়ি জন।
ধন্যবাদ।
কোথা থেকে এসেছেন?
মেদিনীপুর শহর।
মেদিনীপুর সদর থেকে। একদম পুরো হোল ফ্যামিলি নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আজকে কি কি মেনু ছিল আপনাদের?
আমাদের খাবার দাবার ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কষা মাংস, বেগুনি, মুড়ি।
কখন এসেছেন?
সকাল থেকে এসেছি।
সকাল থেকে। একদম কুড়ি জন পুরো ফ্যামিলির মেম্বারদের সকলকে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
কেমন লাগলো? ভালো।
খুব ভালো।
গড়বেতার গনগনি থেকে Chinmoy Pal, crime press, Bengal news.